জাহান্নাম বছরে দুইটা নিঃশ্বাস চলে একটা নিঃশ্বাস কৃষ্ণকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওটা হচ্ছে জাহান্নামের নিঃশ্বাসের ফসল ওই প্রভাবে পৃথিবীতে এরকম চলে এই সায়েন্স বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসে তো আর যায় আসে না আল্লাহ পাক বলেছেন সত্য বলেছেন সত্য আর একটা হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান্নামে এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীত আল জায়গা যার নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমন জায়গা আছে যেটা কি শীতল ওই শীতল অংশ শ্বাস ছাড়লে এই যে পৃথিবীতে সেই শীতার একটা প্রভাব চলে আসে প্রচন্ড ঠান্ডা প্রভাব চলে আসে এটা হয়তো অনেকে বিশ্বাস করবেন মনে করবে যে ধর্মান্তি আছে এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহর বেশি সত্যবাদী

এটাকে এই এই সিঁড়িগুলো উত্তরানো যায় তখন সেটাকে ওদের দর্শনে তাহলে এখন কবর আজবটাকে আপনি কি করবেন কবর আজব নাই তাহলে মানে এখন তো আপনাকে আল্লাহ পাকে কথায় বিশ্বাস করতে হচ্ছে না যা বিশ্বাস করতে হচ্ছে